গোপালের প্রাণ প্রতিষ্ঠা পুরোহিত ছাড়াই সম্ভব। বন্ধুরা, সামনেই আসছে Janmashtami. এই শুভ দিনে অনেকে বাড়িতে নতুন করে গোপাল প্রতিষ্ঠা করতে চান, কিন্তু মনে প্রশ্ন জাগে, পুরোহিত ছাড়া কি এই কাজ সম্ভব? জ্যোতিষীরা বলছেন, হ্যাঁ, একদম সম্ভব। কিছু সহজ ও পবিত্র নিয়ম মেনে আমরা নিজেরাই এই কাজটি করতে পারি। আসুন জেনে নিই সেই নিয়মগুলো। প্রাণ প্রতিষ্ঠার প্রস্তুতি। জন্মাষ্টমীর দু তিন দিন আগে থেকে এই প্রস্তুতি শুরু করতে হবে। প্রথম দিন একটি পরিষ্কার পাত্রে গোবিন্দভোগ চাল নিয়ে তার মধ্যে গোপালকে বসিয়ে রাখুন। দ্বিতীয় দিন পাত্র থেকে চাল সরিয়ে তাতে নানা ধরনের সবজি দিয়ে গোপালকে বসিয়ে রাখুন। তৃতীয় দিন এবার সবজি সরিয়ে ফুল ও ফল দিয়ে সাজিয়ে রাখুন। এই তিন দিন গোপালের চোখ একটি লাল কাপড়ে ঢেকে রাখতে হবে। এই সময়টিতে গোপাল যেন আপনার ভালোবাসা ও যত্নে পরম নিশ্চিন্তে থাকেন। শুভ জন্মাষ্টমীর দিন সঠিক ক্ষণে যখন আপনি গোপালকে তার সিংহাসনে বসাতে প্রস্তুত, তখন এই পদ্ধতিগুলো অনুসরণ করুন। প্রথমে গোপালের চোখ থেকে লাল কাপড়টি খুলে ফেলুন। এরপর একটি আয়নার সামনে তাকে ধরুন। বলা হয়, এভাবেই গোপাল প্রথম আলো দেখতে পান। এরপর শুরু হবে অভিষেকের পালা। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে একটি নতুন পাত্রে গোপালকে স্নান করান। স্নানের সময় মন্ত্রটি পাঠ করুন, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, অর্থাৎ আমি ভগবান বাসুদেবকে প্রণাম জানাই। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর পবিত্র গঙ্গাজল দিয়ে গোপালকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিন। এবার সময় নতুন সাজের। গোপালকে নতুন জামা কাপড় পরিয়ে সাদা চন্দন ও ফুলের মালা দিয়ে সাজিয়ে সিংহাসনে বসান। মূল পূজার পদ্ধতি ও মন্ত্র। জন্মাষ্টমীর দিন মধ্যরাতে যখন শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই শুভ মুহূর্তে এই পূজা শুরু হয়। আচমন ও সংকল্প। পূজার শুরুতে পবিত্র জল পান করে মনকে শুদ্ধ করুন। এরপর সংকল্প বা প্রতিজ্ঞা করুন যে আপনি এই পূজাটি পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা ও ভক্তি সহকারে সম্পন্ন করছেন। শুরুতে প্রণাম, এরপর ভগবান গণেশ, কুলদেবতা ও সকল দেবতাদের প্রণাম জানিয়ে পূজা শুরু করুন।
ওম শ্রী কেশবায় নম, শ্রী নারায়ণায় নম, শ্রী মাধবায় নম। শুক্লাম ভরদ্ধরং দেবং সুশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েত সর্ববিঘ্ন সম্পশান্তয়ে। অর্থাৎ যিনি সাদা বস্ত্র পরিধান করেন, যার রং চাঁদের মতো উজ্জ্বল, যার চারটে হাত এবং যার মুখ সবসময় প্রসন্ন, সেই ভগবান বিষ্ণুকে আমি ধ্যান করি যাতে সব বাধা দূর হয়। ধ্যান ও আবহান। মন দিয়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করে তাকে আপনার পূজায় আমন্ত্রণ জানান। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নম নম। অর্থাৎ যিনি বাসুদেবের পুত্র, যিনি সর্বশক্তিমান, যিনি ভক্তের কষ্ট দূর করেন, সেই পরমাত্মা শ্রী গোবিন্দকে আমি বারবার প্রণাম জানাই। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় নম। ধ্যায়ামি আবহায়ামি। পূজা সামগ্রী নিবেদন। এবার একে একে শ্রীকৃষ্ণের পায়ে জল, ফুল, চন্দন, তুলসী পাতা নিবেদন করুন। প্রতিটি সামগ্রী নিবেদনের সময় কেবল একটি মন্ত্র উচ্চারণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় নম। এখানে সামগ্রীর নাম। ভোগ নিবেদন। পূজার শেষে পঞ্চামৃত, ফল, মিষ্টি, জল ও চিড়ের ভোগ নিবেদন করুন। ভোগের ওপর তুলসী পাতা দিতে ভুলবেন না। আরতি। শেষে একটি সুন্দর আরতি গেয়ে ভগবানের কাছে আপনার ভক্তি নিবেদন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় নম। মঙ্গল আরতিক্ষ দীপং সমর্পয়ামি। পূর্ণিমা ও চন্দ্রদেবের আরাধনা। পূজার শেষে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। চন্দ্রদেবকে প্রণাম করে প্রার্থনা করুন। চান্দ্র নমস্যে নম, জ্যোৎস্নাপতে নমস্তুভ্যং জ্যোতিষাং পতয়ে নম, নমস্তে রোহিণীকান্ত অর্ঘ্যং নঃ প্রতিগৃহ্যতাম। অর্থাৎ হে জ্যোৎস্নাদেব, হে জ্যোতিষ্করাজ, আপনাকে প্রণাম। হে রোহিণীর প্রিয়, আমার এই অর্ঘ্য গ্রহণ করুন। সমর্পণ ও প্রার্থনা। সবশেষে আপনার সমস্ত কাজ ভগবানের কাছে সমর্পণ করুন। এই প্রার্থনাটি উচ্চারণ করে পূজা সম্পন্ন করুন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎ পূজিতং ময়াদেব পরিপূর্ণং তদস্তু মে। অর্থাৎ হে সুরেশ্বর, আমি যে পূজা করেছি তা হয়তো মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন, তবুও হে দেব, আমার এই পূজা আপনি পরিপূর্ণ বলে গ্রহণ করুন। এইভাবে সম্পূর্ণ ভক্তি ও ভালোবাসা দিয়ে আপনি আপনার গোপালকে প্রতিষ্ঠা করতে পারেন। আশা করি আপনার Janmashtami উৎসব আনন্দ ও ভালোবাসায় ভরে উঠবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.